আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত থেকে হচ্ছে ভিডিওটি শুরু করেছি। রাতের বিশেষ কিছু কাজ নিয়ে আমার আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রাত্রের যে কাজগুলো করে রাখলে পরের দিন সকালটা হবে অনেকটা টেনশন মুক্ত এবং সারাদিনের কাজগুলো খুব সহজভাবেই করে নেওয়া যাবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়েই হচ্ছে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে তাহলে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আমরা প্রতিটি মেয়েরা বা মায়েরা চাই সংসারের প্রতিটা দিন সুন্দরভাবে কাটুক। তো আমাদের মতো মেয়েরা বা মায়েরা বাচ্চাদের কথা বা ফ্যামিলির কথা চিন্তা করে যদি কাজের চিন্তাটা আগে করে রাখি যে সকালটা কিভাবে শুরু করব, সকালে কি নাস্তা করলে ভালো হবে, সবাই পছন্দ করবে বা আমার কাজটাও খুব তাড়াতাড়ি শেষ হবে, এটা চিন্তা করে যদি রাখা হয় বা কিছু কাজ যদি আগের দিন রাত্রে করে রাখা হয় তাহলে কিন্তু পরের দিনের কাজের কোনো ঝামেলা থাকে না। দেন দুপুরে রান্নাবান্না সব কিছুই কিন্তু টাইম মতো করা যায় এবং ফ্যামিলিকেও সময় দেওয়া যায়। এটা চিন্তা করেই হচ্ছে আমার আজকের কিছু কাজ নিয়েই হচ্ছে ভিডিওটি করা। ভিডিওটি হচ্ছে 7টা বা 7:15 থেকে শুরু করেছি, সরি 7টা না, দেখা যাচ্ছে মাগরিবের আজানের পরে নামাজ শেষ করতে করতে এরপরে সন্ধ্যার সময় দেখা যায় আমি একটু কাজ করি এক্সট্রা, সেটা হচ্ছে ওজিফা বা কোরআনের কিছু আয়াত একটু পড়ে নেওয়া। তো এটা করেই হচ্ছে দেখা যায় 7:15 বা 7:30 এরকম বেজে যায়। তো সেই টাইম থেকেই হচ্ছে আমি কাজটা শুরু করেছি। এখানে কিছু আটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে কিছু রুটি বেলে নিয়েছি। তো রুটিগুলো বেলার পরে হচ্ছে আবারও একটু হালকা ছেঁকা দিয়ে নিচ্ছি। রুটিগুলো যদি হালকা ছেঁকে রাখা হয় তাহলে কিন্তু কোনো পলিথিন বা কোনো কাগজ দিয়ে রাখতে হয় না, হালকা ছেঁকা দিয়েই একটু ঠান্ডা করে বক্সে করে রেখে দিলেই পরের দিন বের করে কিন্তু ছেঁকে নেওয়া যায়। কাজগুলো দেখে হয়তো অনেকে ভাবতে পারেন জিনিসগুলো এটা আবার শেখানোর বা দেখানোর কি আছে। আসলে আমরা সবাই কম বেশি এখন মোবাইল ইউটিউবে দেখে অনেক কিছু জানতে পারি বা শিখতে পারি যে কিভাবে রুটি প্রসেস করতে হয়। দেন অন্যান্য কাজগুলো অনেকটাই শিখে গেছি। তো যদিও আমি এটা শেখার জন্য ভিডিওটি করিনি, আমার যেহেতু লাইফস্টাইল ব্লগ আর সাদামাঠাভাবেই আমি চলতে পছন্দ করি, সাদামাঠা কিছু কাজ নিয়েই হচ্ছে আপনাদের সামনে এসে হাজির হই। যদি আপনাদের ভালো লাগে আর দেখা যাচ্ছে আমার কিছু কাজ যদি এভাবে শেয়ার না করি তাহলে আপনাদের মাঝে ভিডিও আকারে কোনো কিছুই শেয়ার করা হবে না। তাই এটা চিন্তা করে যে আমি কাজগুলো যখন করি তখনই হচ্ছে আপনাদের কাছে ভিডিও আকারে একটু শেয়ার করি। রুটিগুলো সেকে আমি টেবিলে কিছু সময় ফ্যানের নিচে রেখেছিলাম। এখন এটা ঠান্ডা হওয়ার পরে বক্সে উঠিয়ে রাখছি। এটাকে আমি ফ্রিজে রেখে দেব। সকালে বের করে জাস্ট ডিম ভাজি বা আলু ভাজি যেটাই করি না কেন সেটার সঙ্গে সেকে হচ্ছে সকালে নাস্তাটা করে নিব। রুটিগুলো বানানোর পরে এক্সট্রা যে কাজগুলো ছিল, যেখানে রুটিগুলো বেলেছি সে জায়গাটা পরিষ্কার করেছি। রুটি আটাটা সিদ্ধ করার পরে যে জিনিসগুলো নষ্ট হয়েছে বা এটো থালাবাটিগুলো সেগুলোকেও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিছু সবজিও কেটে রাখছি। সবজিগুলো হচ্ছে দুপুরে রান্নার জন্য, তবে সব সবজি এভাবে কিন্তু কেটে রাখা যায় না। দেখা যায় যে সবজিটা কেটে রাখা যায় সেই সবজিটা এভাবে কেটে রাখলে দুপুরের রান্নাটাও কিন্তু খুব সহজে হয়ে যাবে। এই তরকারিটাকে কোথায় কি বলে আমি জানি না, আমাদের দেশে কুশি বলে। কুশির উপরের অংশটাকে আমি ভালো করে ছুলে নিয়েছি। আর এখন হচ্ছে তরকারিটা রান্না করার জন্য যেভাবে সবজিটা কাটবো আমি সেভাবে কেটে নিব। কুশিগুলা হচ্ছে দেশীয় কুশি, দেশের থেকে আনা হয়েছে। আমার ভাইয়া, ছোট ভাইয়া আর কি, হঠাৎ করে একদিন আসছিল, তো ভাইয়া হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসেছে। কুশিগুলো অনেকটা নরম ছিল, তবে কিছুদিন ফ্রিজে থাকার কারণে ভিতরের অংশটা একটু কেমন হয়েছে। বিশেষ করে এর ভিতরে যে দানাটা থাকে ওই দানাটা সব কুশির দেখা যায় দানাটা খাওয়া যায় না। কিছু কুশির দানা নরম থাকে, কিছু কুশির দানাটা হচ্ছে একটু শক্ত থাকে। তবে যে দানাটা নরম আছে সেটা হচ্ছে আমি রেখে দিচ্ছি, আর যেটা দানা দেখছি যে একটু শক্ত হয়েছে দিলে ভালো লাগবে না সেটা হচ্ছে ফেলে দিচ্ছি। এভাবে বেছে বেছে হচ্ছে আমি তরকারিটা কেটে নিচ্ছি। আর দানাটা যদি নরম থাকে সেটা সহ যদি তরকারিটা রান্না করা হয় বা ভাজি করে খাওয়া হয় খেতে বেশি ভালো লাগে। কুশির সঙ্গে অনেকগুলো শশাও এনেছিল, আর আমাদের নিজেদের ঘেরেই হচ্ছে এগুলো করেছে। যদিও ঘের বা পুকুর আমাদের নিজেদের করা হয় না, লোক দিয়ে করানো হয়। তারপরেও লোক দিয়ে করানো হলেও যেহেতু আমাদেরই কিছু অংশ থাকে, তো তারাই হচ্ছে নিজেরা এগুলো ছিঁড়ে ভাইয়ের কাছে দিয়েছে যে ভাইয়া যেহেতু ঢাকায় আসবে, আর নিজেদের হাতে করা কোনো জিনিস যদি দেশের থেকে আনা হয় তাহলে তো কতটুকু আনা যায়, আর যদি বেশি থাকে তাহলে তো বলারই না। তো ভাইয়া যা এনেছিল দেখা যাচ্ছে আমরা খেয়েছি, ফ্রিজে কিছু এখনও আছে, আর হচ্ছে কেয়ারটেকারের বাসায় কিছু দিয়েছি, আমার ননদের বাসায় কিছু দিয়েছি। তো ভাইয়া যখন এনেছিল তখন হচ্ছে আমি ভিডিও করতে পারিনি, ভাইয়া আমার বাসার উদ্দেশ্য করে আসেনি, ভাইয়ার কোম্পানি থেকে হচ্ছে বান্দরবনে গিয়েছিল। তো ভাইয়া চিন্তা করলো যে কোম্পানির গাড়িটা হচ্ছে ঢাকাতেই ছিল, ঢাকা থেকে উঠতে হবে। ভাইয়া এ কারণে ভাবলো যে আমার বাসা থেকে একটু ঘুরে যাবে, তো এই জিনিসগুলো হচ্ছে হাতে করে নিয়ে এসেছে। তবে এটা ছাড়া অন্যান্য কিছু সবজিও দেখা যাচ্ছে লাগানো হয়, তবে এক একটা সিজনে এক এক ধরনের সবজি লাগানো হয়। আর এখন যেহেতু পানির সময়, দেখা যাচ্ছে ভাইয়া বলল যে আমি সবজিগুলো আর এই যে শশাগুলো এনেছি এত পরিমাণ ধরেছে। তবে একটা ভয় কি জানেন, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে পানি উঠে গেছে, প্রায় গাছগুলো মরে যাওয়ার মতো। তো এখন আমি যখন ভয়েস দিছি তখন অলরেডি গাছগুলো প্রায় মরে গেছে। ভাইয়া বলল যে গাছগুলো মরে গেছে। তাহলে দেখা যায় কতটা খারাপ লাগে যে এত পরিমাণ সবজি শশা হলে তারপরে যখন এটা বিক্রি করে ন্যায্য দামটা না পাওয়া যায় তখন কতটা খারাপ লাগে। তো এখানে আবার আমি সবজিগুলো কাটার আগে কিছু শসা কেটে নিয়েছি। আর শসাগুলো আমি দুইভাবে কেটেছি। ওর বাবা হচ্ছে কুচি করে এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে সালাদ মাখিয়ে খেতে পছন্দ করে, আর আলিপার আনহা হচ্ছে এভাবে পিস পিস করে খেতে পছন্দ করে। তো দুইজনের পছন্দ মতো দুইভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে সাইডে রেখে দিয়েছি, যখন খাবো তার কিছুক্ষণ আগে হচ্ছে মাখিয়ে নিব। আগের থেকে যদি মাখিয়ে রাখি তাহলে পানি ছেড়ে দিবে, এ কারণে আর এখন মাখাইনি, ওভাবে রেখে দিয়েছি ঢেকে। আর এদিকে কিছু কাঁচামরিচ এনেছিল, কাঁচামরিচগুলার মুখগুলো ফেলে আমি পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে কিছু সময় পানিটা ঝরিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে ফ্যানের ভিতরেও রেখে দিয়েছিলাম যাতে পানিটা একদমই শুকিয়ে যায়। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে হচ্ছে আমি টিস্যু দিয়ে এভাবে কাঁচামরিচগুলোও রেখে দিলাম। আর কাঁচামরিচগুলো ধুয়ে রাখলেও দেখা যায় যখন রান্না করি তখন বের করে এমনি কেটে নেওয়া যায়, বা যখন ভাতের সঙ্গে খাওয়া হয় তখন আর ধুতে হয় না। আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখলে অনেকটা ভালো হয়। মরিচগুলোও আমি দুইটা বক্সে রেখেছি। আর কি কারণে জানেন, মরিচগুলা যখন কেনা হয় তখন কিন্তু ওইভাবে বেছে কেনা যায় না, একসঙ্গে কেনা হয়, দেখা যায় ভালো মন্দ থাকে। তো ভালো সব থেকে যে মরিচগুলা বেশি দিন রাখা যাবে সেগুলো হচ্ছে বড় বক্সটাতে রেখেছি। আর যে মরিচগুলা দেখা যাচ্ছে বেশি দিন রাখা যাবে না সেই মরিচগুলা হচ্ছে ছোট বক্সে করে রেখেছি। ছোট বক্সের মরিচগুলা হচ্ছে আগে খেয়ে শেষ করব, এরপরে হচ্ছে বড় বক্সের মরিচগুলা খাবো। আর এখানে ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করছি। টেবিলের উপরে ফার্স্টে একটু ক্লিনজার দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে হচ্ছে কাপড়টাকে ভিজিয়ে আবারও একটু মুছে নিয়েছি। এভাবে করে দুইবার পরিষ্কার করেছি। আর টেবিলটাকে পরিষ্কার করার পরে টেবিলে থাকা যে গাছটা আছে পাশাপাশি গাছটাকেও পরিষ্কার করে নিলাম।
তো এটাই ছিল আমার রাত্রের ভিডিও, রাত্রের কিছু করে রাখা কাজের অংশ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটা আমাকে জানাতে পারেন। আর প্লিজ আবারও বলছি, আপনাদের একটা ছোট্ট লাইকই হচ্ছে আমার সব থেকে ভালো লাগার একটা অংশ। আর এভাবে যদি কাজগুলো করে রাখা হয় তাহলে পরের দিনের কাজগুলো, অন্যান্য কাজগুলো খুব সহজেই করা যাবে। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।